আবরাম খান জয় শাকিব খান এবং দাদিকে দেখাচ্ছে মায়ের হাসি। জয় বলে, দাদি দেখো আমার আম্মু কেমন করে হাসে।
ওই কালকে বগুড়া যাবে বুঝছো, ও রিপোর্ট টিপোর্ট দিয়ে বগুড়া বসে বসে এখন খালি নিউজ করো।
অপু বিশ্বাস আসলে একদম মন খুলে হাসে, এটা সত্যি কথা। সাকিব পরিবারের সবাই জানে যে অপুর মনের ভিতর আসলে অনেক পরিষ্কার, সে হাসতে খুব পছন্দ করে, মানুষের সঙ্গে মিশতে পছন্দ করে, আর তাই ওর মনের ভিতরে কোনো ঝামেলা নাই জন্যই ওর হাসিটা একদমই প্রাণ খোলা। শাকিব খান এ কথাটা একদম প্রথম থেকেই সবাইকে বলে আসছেন। এবার জয়ও সেই ব্যাপারটা লক্ষ্য করেছে যে মা কিছু হলেই ঠাঠা করে হাসে, এবং এই ব্যাপারটা সে দাদিকে আর মাকে মোবাইলে বারবার তার ভিডিওগুলো বের করে দেখাচ্ছে যে দেখো মা কিভাবে হাসে, আজকে বাসায় ফিরলে তুমি বলবে যে এরকম পাগলের মতন হাসে কেন। এবার শাকিব খানের মা জয়কে বলছে, দাদু ভাই মা তো অনেক মন খুলে হাসে, এটা মাকে বললে মা অনেক মন খারাপ করবে, কখনো মাকে এটা বলবে না, মা সুন্দর করে হাসছে, তুমি বলবা মা সুন্দর করে হাসে। জয় বলে, সুন্দর করে হাসে না পচা করে হাসে সেটা তো বলি নাই, তুমি দেখো কিভাবে সে হাসে, মনে হয় হাসতে হাসতে মরে যাচ্ছে, একদম পেটের ভিতর থেকে হাসি। এবার শাকিব খানের মা বললেন, পেটের ভিতর থেকে আবার হাসে কিভাবে মানুষ? জয় বলে, তুমি দেখো এই ভিডিওটা দেখো সে কিভাবে হাসছে, এটা কোনো হাসি? এরকম করে মানুষ হাসে? এরকম তো হাসতে হাসতে সে স্ট্রোক করে ফেলবে। এই কথা শুনে শাকিব খান বলেন, মা আমি আর কি বলবো তোমার বৌমার কথা, এবার তোমার নাতি বলছে সেটাই শোনো, এতদিন তো আমি বলছি আমাকে তুমি বকা দিতা, দেখো সে কিভাবে হাসছে, হা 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 হা, মনে হয় একদম গলার আলা জিবলা দেখা যাচ্ছে। অপু বিশ্বাস আসলে হাসির জন্য বিখ্যাত, অপু বিশ্বাস অনেক কাজের জন্যই বিখ্যাত, তবে এই প্রাণখোলা হাসি সারা জীবন থাকুক এটাই আসলে আমরা সবাই চাই। কারণ অপুর কান্নাও আমরা দেখেছি, অপুর মন খারাপের চেহারাও আমরা দেখেছি, কিন্তু ওকে হাসলে আসলেই খুব সুন্দর লাগে, মনে হয় দেখি পৃথিবীর সবচাইতে সুন্দর জিনিস। মানুষের সবচাইতে সুন্দর হচ্ছে হাসি। মানুষ যখন হাসে তখন তার ভেতরটা গ্লো করে, বোঝা যায় যে সে অনেক আনন্দে আছে, অনেক ভালো আছে।
বন্ধুরা, জয় ছোট মানুষ হলেও সে কিন্তু আসলে এখন আট বছর পেরোচ্ছে, অনেক কিছু বুঝতে শিখেছে, বাবা দাদির সঙ্গে মজা করতে শিখেছে। সে ইউটিউবে বসে বসে বাবা মায়ের সিনেমাগুলো দেখে যেমন তেমন কে কি করে সেটাও দেখে, সেটা নিয়ে ক্রিটিক করতেও পছন্দ করে। যাই হোক, আমরা অপুকেও জানি সে খুব ভালো ক্রিটিক। আমার মনে হয় অপুকেও ছাড়িয়ে যাবে জয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং যারা আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ।